জীবনে ৫টি কথা কাউকে বলবেন না, যদি বলেন জীবনের শান্তি বিদায় নেবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অনেক সময় ইচ্ছাকৃতভাবে কিংবা ভুলবশত কিছু বিষয় বা কথা অন্য মানুষের সাথে শেয়ার করে থাকি, যা মোটেও উচিত নয়। এর কারণে জীবনে সুখ শান্তি নষ্ট হয়ে যায়। আজকে এই রকম ৫টি বিষয় নিয়ে আলোচনা করব, যা আমাদের সবার জানা দরকার। তাই বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। জীবনে সুখী হতে চাইলে এই ৫টি বিষয় কাউকে বলবেন না। নম্বর ১, স্বামী স্ত্রীর মধ্যকার গোপন কথা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হুন্না লিবাসুন্নাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। অর্থ, স্ত্রীরা তোমাদের পোশাক স্বরূপ, অর্থাৎ স্বামী ও স্ত্রী হলো একে অপরের পোশাকের মতো, একে অপরের প্রশান্তি, একসঙ্গে থাকা, একসঙ্গে ঘুমানো, একসঙ্গে খাওয়া ইত্যাদি মধ্যে অনেক সময় কিছুটা ভুল ত্রুটি হয়ে যায়, ছোটোখাটো বিতর্ক হয়ে যায়। এছাড়াও স্বামী স্ত্রীর মেলামেশার মাঝে অনেক কিছুই হয়ে থাকে যা অন্য কাউকে বলা উচিত নয়। স্বামী স্ত্রীর মাঝে গোপনীয় যা কিছু হয়ে থাকে তা যদি অন্য কারো কাছে বলেন, তাহলে পরবর্তীতে এই কারণেই আপনাকে লজ্জিত হতে হবে। আপনাদের দুর্বলতা তারা বুঝে ফেলবে এবং এই দুর্বলতার সুযোগ নিয়ে তারা আপনাদের ক্ষতি করবে ও আঘাত করবে। তাই সাবধান, স্বামী স্ত্রীর মধ্যকার কোনো কথা অন্য কাউকে বলবেন না। ২ নম্বর, নিজের গুনাহের কথা অন্য কাউকে বলা। জীবনে চলার পথে আমরা মানুষ কম বেশি গুনাহ করে ফেলি, আমরা কেউই নিষ্পাপ নই। সুতরাং নিজেদের অজান্তে বা জেনে বুঝেও আমরা অনেক পাপ কাজ করি। হাদিস শরীফে এসেছে, মানুষ গুনাহ করে ফেললে এবং নিজের ভুল বুঝতে পেরে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা সেই গুনাহ ক্ষমা করে দেন। নবীগণ ছাড়া আমরা কেউই ভুল ও পাপের ঊর্ধ্বে নই। পাপের কাজ করে তা অন্যের নিকট বলে বেড়ানো উচিত নয়, কারণ আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত হয়ে ক্ষমা চাইলে হয়তো আল্লাহ তাআলা মাফ করে দেবেন, কিন্তু অন্য কাউকে সে পাপের কথা বললে তারা তা মনে রাখবে। এমনকি কিয়ামতের দিন আল্লাহ তাআলা বান্দার এমন অনেক পাপের জন্য কাউকে না জানিয়েই মাফ করে দেবেন। সুবহানাল্লাহ।
কিন্তু আপনি যদি ওই সমস্ত পাপের কথা অন্য কাউকে বলে থাকেন, তাহলে তখন তারা সেই সব পাপ সম্পর্কে জানতে চাইবে, প্রশ্ন তুলবে, আপনার সেই সব পাপের সাক্ষী দেবে। সুতরাং যা কিছু পাপ আমরা করে ফেলি তা যেন অন্য কাউকে না বলি, বরং পাপ কাজ করার পর গোপনে আল্লাহর কাছে বেশি বেশি করে ক্ষমা চেয়ে ওই সব পাপ থেকে ফিরে আসতে হবে। আর চেষ্টা করতে হবে যেন আমরা গুনাহের কাজ না করি। আর এটাই একজন প্রকৃত মুমিন বান্দার বৈশিষ্ট্য। তাই কখনো কোনো পাপ কাজ করে ফেললে তা কখনো অন্য কাউকে বলবেন না যে আমি গুনাহ করে ফেলেছি। যদি বলেন তাহলে পরে তাদের সাথে সম্পর্কের অবনতি হলে জনসম্মুখে তারা আপনার উক্ত পাপের কথা বলে আপনাকে অপমান করার সুযোগ পাবে, আপনি লজ্জিত হবেন, আপনার সমালোচনা করার সুযোগ পাবে অন্যরা এবং সমাজের দৃষ্টিতে আপনি ছোট হয়ে যাবেন। সুতরাং নিজের পাপের কথা অন্য কাউকে বলবেন না। 3 নম্বর, আপনার আয় উপার্জনের কথা অন্যকে বলা। আপনি কত টাকা উপার্জন করেন তা কাউকে বলবেন না, নচেত আপনি অনেক বিপদে পড়তে পারেন। মানুষ যখন জানবে যে আপনার কত টাকা আছে, তখন অনেকেই আপনার কাছে ধার চাইবে। আপনি ধার দিলে অনেক সময় তা ফেরত পাবেন না বা এ নিয়ে ঝামেলাও হতে পারে। আবার যদি কাউকে ধার না দেন তাহলে তারা বলবে যে অমুকের কাছে টাকা আছে কিন্তু আমাকে দিয়ে সাহায্য করলো না। কাউকে ধার দিয়ে বা না দিয়ে উভয়ভাবেই আপনার সাথে অন্যদের সম্পর্ক খারাপ হবে, বন্ধুত্ব নষ্ট হবে। তবে এমন কেহ হয় লোকটি অত্যন্ত সৎ এবং সত্যি বিশেষ প্রয়োজন, তাহলে আপনি তাকে টাকা দিয়ে সাহায্য করতে পারেন, দরিদ্রকে সাহায্য করতে পারেন কিংবা দান সদকা করতে পারেন। সুতরাং নিজের উপার্জনের কথা কাউকে বলবেন না। 4 নম্বর হলো আপনার পরিকল্পনার কথা অন্যকে বলা, যা কখনোই করবেন না। আপনার নিজের কোনো স্বপ্ন বা পরিকল্পনার কথা যাকে তাকে বলে বেড়ানো খুবই বিশ্বস্ত এবং সৎ কাউকে অবশ্যই বলতে পারেন এবং পরামর্শ নিতে পারেন। তবে নিজের দৈনন্দিন কর্মকাণ্ড, পরিকল্পনা, কোথাও বেড়াতে যাওয়ার কথা, যেখানে কতদিন থাকবেন, সেখানে কতদিন থাকবেন বা কখন কি করবেন, সেই সমস্ত বিস্তারিত কথা অন্যদেরকে না বলা, সোশ্যাল মিডিয়ায় না শেয়ার করা।
5 নম্বর হলো আমি বড় জ্ঞানী এমনটা ভাবা বা প্রকাশ করা। আপনি সত্য যদি জ্ঞানী হন বা যদি অভিজ্ঞ ব্যক্তি হন, তাহলে আপনার জ্ঞান অভিজ্ঞতা অন্যদেরকে শিক্ষা দেন, যেভাবে শিক্ষক ছাত্রদের শিখিয়ে থাকে। তবে এই জ্ঞান অভিজ্ঞতা নিয়ে কখনোই অহংকার করবেন না। মনে রাখবেন, অহংকার হলো পতনের মূল। নিশ্চয় আল্লাহ তাআলা অহংকারীকে পছন্দ করেন না। বিনয়ী ও নম্রতা অবলম্বন করুন, তাহলে আল্লাহ তাআলা আপনার সম্মান বাড়িয়ে দেবেন। কখনোই বলবেন না আমি সবচেয়ে সেরা জ্ঞানী। আল্লাহ তাআলা আমাদেরকে এই পাঁচটি বিষয়ে মেনে চলার তৌফিক দিক। প্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন জীবনের পাঁচটি কথা কাউকে বলবেন না, যদি বলেন জীবনের শান্তি বিদায় নেবে। প্রিয় দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং ইসলামিক চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।